Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল এগারোটা, আর ওদিকে মেয়ে খেতে বসেছে, আর আমার এখনও সকালে খাওয়া হয়নি। আর এদিকে দেখো বিছনাও গোছানো হয়নি। আর এদিকে হচ্ছে আজকে লোকনাথ বাবা তিরোধান তিথি, তো সেই কারণে আমার বর এখানে ফুলের মালা, মিষ্টি আর কি যেন এনেছে আমি এখনও দেখিনি। তো সকালে বাজারে গেছিলো, নিয়ে এসছে।
আর বাজারও নিয়ে এসে সবজি টবজি কিছুই ছিল না ঘরে, কারণ কালকে যেহেতু ভোট ছিল বাজারে যেতে পারিনি, তো সেই কারণে আজকে সকালে নিয়ে এসছে। পাট শাক এনেছে, পটল এনেছে, আলু এনেছে, আদা, এইসব টুকটাক নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসেছিলো।
তো এদিকে দেখো রং করবে বলে সব রেডি করে নিচ্ছে। আর আমরা আবার বলেছিলাম হলুদ রংটা একটু হালকা হয়ে গেছে, মানে দুটো কালার একই লাগছে, দুটো দেওয়াল একই লাগছে, দুটো দেওয়াল আলাদা করব। তো সেই কারণে দুটো দেওয়াল বেশি ডিপ হাল, মানে তা আমার বর বলেছিল অরেঞ্জটা করবে, তো আমি বললাম অরেঞ্জটা করলে বেশি মানে ডিপ হয়ে যাবে সবুজের সাথে, তো সে হলুদের সাথে অরেঞ্জ করলে বেশি ডিপ হয়ে যাবে, তো সেই কারণে আমি হলুদ আর সবুজটাই বেছে নিয়েছি। তো এদিকে দেখো বাইরে বর্ডারগুলো দিয়ে নিচ্ছে, ওদিকে রংটা আরেকবার করা হবে হলুদটা। তো এদিকে বাইরে বর্ডারগুলো দিয়ে নিচ্ছে, আর ওদিকে রং হচ্ছে, বারান্দাটায় রং করা হচ্ছে। তো আর আমার মেয়ে বারবার এসে এত দুষ্টামি করছে, এত দুষ্টামি করছে, বারবার আসছে হুড়াহুড়ি করছে। আর এদিকে দেখো বারান্দায় রং হচ্ছে। আজকে মনে হচ্ছে ঘরের রং কমপ্লিট হয়ে যাবে, তো সেটা বিকালেই তোমাদের সাথে শেয়ার করবো আমি কতটা কমপ্লিট হয়। তো আশা করছি আজকে কমপ্লিট হয়ে যাবে সব কটা ঘরের, কারণ রান্নাঘরেও হয়ে গেছে, আর বারান্দাটায় হচ্ছে, ওদিকে ঘরে হবে, বাথরুমে হয়ে গেছে, তাহলে তো কমপ্লিট হয়েই যাবে। আর ঘরটা করতে কতক্ষণ লাগবে, অবশ্যই হয়ে যাবে আজকে। তো দেখা যাক কতটা কি হয়। তো চলো পরে আবার আসছি। তো এই যে পুজো দিতে বসেছি, সকালবেলা তো দেখিয়েছিলাম আমার বর আজকে ফুল, মিষ্টি, মালা আর হচ্ছে ওই তালের শাঁস এনেছিল, যে লোকনাথ বাবার তিরোধান তিথি, সেই কারণে ঘরে একটু ঠাকুরকে দেওয়ার জন্য। আর মালাগুলো এনেছিল সকালে এনেছে, তো মালাগুলো কেমন একটা হয়ে গেছে। আর আমি পুজো দিতে বসেছি সেই বিকালবেলায়, সেই সকালে আনা মালা সেরকম প্লাস্টিকের মধ্যেই ছিল। আর আমি এখন পুজো দিতে বসেছি, এখন কটা বাজে তোমরাই দেখে নাও, পৌনে সাতটা বাজতে যায়। এখন আমি পুজো দিতে বসেছি। সন্ধ্যাবেলায় স্নান করলাম, বিকালে জল আসলো, স্নান করলাম, তারপরে পুজো দিচ্ছি এখন। তো দেখো কি অবস্থা। তো চলো পরে আবার আসছি।
তো এই যে রান্নাঘরে এই কালারটা হয়েছে সবুজ সবুজ, মানে হলুদ আর সবুজ দুটো মিক্স করা আছে কালারটা। তো এই হচ্ছে কালার সবুজ। আর এদিকে দেখো আমার রান্নার জায়গার কি অবস্থা হচ্ছে, আমার গ্যাসের জায়গায় এইগুলো কালো পাথরগুলো পুরো একদম সবুজ হয়ে গেছে রং পড়ে পড়ে। এগুলোকে তুলতে হবে, দেখি কিছু দিয়ে ঘষা দিলে উঠে যাবে মনে হয়, কসবাইট দিয়ে ঘষলে উঠে যাবে, দেখা যাক। আর উঠছে না, আবার দেখছি উঠছে না, এক একটা রাবারের মতন হয়ে আছে যে।
এই দেখো, এরকম ঘষে ঘষে তুললে উঠে যাবে, রাবারের মতন হয়ে গেছে। ঘষে তুলতে হবে। বেসিনটারও কী অবস্থা হয়েছে, সব পরিষ্কার করতে হবে। রং তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও এই সব কাজগুলোই কতদিন ধরে আমাকে করতে হবে। দেখো এখানে অতটা পড়েনি, কিন্তু এই উপরটাতে বেশি পড়েছে। দুয়ারের অবস্থা তো খুব খারাপ, চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে। রং টং হোক, এখনও গ্রিলে রং করা বাকি আছে, ওগুলো হয়ে যাক, তারপরে সব পরিষ্কার করব, তারপরে ঘরে জিনিসপত্র ঢোকাবো এক এক করে। সব পরিষ্কার টরিষ্কার করে একদম ফ্রেশ করে তারপরে জিনিসপত্র ঢোকাবো, না হলে আর পরিষ্কার করা হবে না। তো এই গ্রিলের রংটা হয়ে গেলে তারপরে জানলার কাচ ফাচগুলো লাগিয়ে গেলে তারপরে পরিষ্কার করা শুরু করব। তো ওই এখনও দেরি আছে, কবে কাচ ফাচ লাগায়, কবে রং, কালকে আশা করি রংটা হয়ে যাবে। তারপরে জানলার কাচ লাগিয়ে যাবে, দরজা ফরজা লাগিয়ে যাবে, তারপরে পরিষ্কার টরিষ্কার করে তারপরে ঘরে জিনিসপত্র ঢোকাবো। তো চলো আবার পরে আসছি।
এদিকে দেখো কালকে কিন্তু রংটা বোঝা যাচ্ছিল না, কিন্তু আজকে যে দুটো দুটো কালার, হলুদটা আর সবুজটা বোঝা যাচ্ছে যে দুটো দু কালার। আর এইখানে দেখো কি আওয়াজ, হাওয়া দিচ্ছে না, এই প্লাস্টিকগুলো উঠছে। এই যে হলুদ আর সবুজ দুটো দু কালার বোঝাই যাচ্ছে পরিষ্কার, কিন্তু কালকে বোঝা যাচ্ছিল না, তো সেই কারণে এটাকে আবার ডিপ করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
তো এদিকে দেখো ফ্রিজ থেকে খাবার বের করে নিয়েছি। এখানে আছে কাঁকরোল আর কুমড়ো ভাজা, আর এখানে আছে ভেন্ডি আলুর তরকারি সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর এখানে আছে হচ্ছে বাটা মাছের ঝাল, বাটা মাছ আলু দিয়ে আর পটল দিয়ে ঝাল করেছিলাম। তো সেই হিসাবেই খাবারটা বের করে নিয়েছি। আর এদিকেও ফ্রিজে তরকারি কেটে রেখে দিয়েছি, আলুটা কেটে সঙ্গে সঙ্গে জল দিইনি বলে কালো হয়ে গেছে। এখানে পটল আর পাট শাক বেছে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই জানাতে ভুলো না আমার ঘরের রঙগুলো কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে। আমার আর আমার বরের দুজনেরই পছন্দ। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।